বাংলাদেশ মানেই শুধু একটি দেশ নয়, এটা এক একটি জেলার গল্পে গড়া এক মহাকাব্য। বিশেষ করে ঢাকা বিভাগ, যেখানে আছে রাজধানীর অহংকার, শিল্প শহরের গর্জন, জমিদারদের গল্প আর এমন কিছু ইতিহাস যা হয়তো আপনি জানেনই না। আজ আমরা চলবো এক অনন্য সফরে, ঢাকা বিভাগের ১৩টি জেলার পুরনো নাম, ডাকনাম আর হারিয়ে যাওয়া কাহিনীগুলো জানাতে আপনার সাথেই আছি। এই ভিডিওটি শেষ না দেখে উঠবেন না। বন্ধুরা, যদি জেলার ইতিহাস শুনে আপনি গর্ববোধ করেন তাহলে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, লিখুন কেমন বোধ করছেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাংলার ইতিহাস জানতে হলে এই চ্যানেলকে আপনার সাথেই রাখুন। ঢাকা জেলা। ঢাকা জেলার ডাকনাম হচ্ছে বাংলার প্রাণ। এর পুরনো নাম জাহাঙ্গীরনগর। ১৬১০ সালে ইসলাম খান রাজধানী স্থানান্তর করে ঢাকাকে করলেন প্রশাসনিক কেন্দ্র। মোঘল আমলে তৈরি হয় লালবাগ কেল্লা, আওরঙ্গাবাদ কেল্লা এবং দুফখোলা প্রভৃতি বাণিজ্য এলাকা। ঢাকা শুধু রাজধানী নয়, রাজনৈতিক ও সাংস্কৃতিক আন্দোলনেরও কেন্দ্র ঢাকা। ডাকনাম মসজিদের নগরী। নারায়ণগঞ্জ জেলা। নারায়ণগঞ্জ জেলার ডাকনাম ডান্ডি অব the east. শিল্প ও ব্যবসার জন্য বিখ্যাত নারায়ণগঞ্জ জেলা। ১৮৭৬ সালে নারায়ণগঞ্জ পৌরসভা গঠিত হয়। শীতলক্ষ্যা নদীর পাড়ে অবস্থিত এই জেলা ব্রিটিশ আমলে হিন্দু ব্যবসায়ীদের মাধ্যমে হয়ে ওঠে পাট শিল্পের কেন্দ্র। পূর্বে এটি ছিল বন্দর থানার অংশ। গাজীপুর জেলা। গাজীপুর জেলার পুরনো নাম সুলতানপুর পরগানা। ১৯৮৪ সালে ঢাকা থেকে আলাদা হয়ে গাজীপুর জেলা প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের সবচেয়ে বেশি বিশ্ববিদ্যালয়, গবেষণা কেন্দ্র, কারখানা এই জেলায় অবস্থিত। গাজীপুরে রয়েছে ভাওয়ালগড়, যা একসময় বাঘ ও হাতির জন্য বিখ্যাত ছিল। গাজীপুর জেলার ডাকনাম হলো শিক্ষা ও শিল্পের শহর। টাঙ্গাইল জেলা, পূর্ব নাম আতিয়া ফরগানা। টাঙ্গাইলের জমিদার পরিবার ও তাদের প্রতিষ্ঠিত আতিয়া মসজিদ আজও বিখ্যাত। ১৯৪০ থেকে ৫০-এর দশকে টাঙ্গাইল ছিল রাজনৈতিক আন্দোলনের কেন্দ্রস্থল। টাঙ্গাইলের চাদর ও জামদানি শিল্প বিশ্বজুড়ে সমাদৃত। টাঙ্গাইলের ডাকনাম চাদরের শহর।
মানিকগঞ্জ জেলা। মানিকগঞ্জ জেলার ডাকনাম বাল্যবিয়ে প্রতিরোধের শহর। ইতিহাসের পাতায় মানিকগঞ্জ উঠে আসে 1950 সালের ভয়াবহ বন্যা ও পদ্মা নদীর পরিবর্তিত গতিপথের মাধ্যমে। স্বাধীনতা যুদ্ধের সময় কালুখালী শিবালয় রুট ছিল গেরিলা যোদ্ধাদের গুরুত্বপূর্ণ পথ। 1984 সালে জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয় এই মানিকগঞ্জ জেলাটি। মুন্সিগঞ্জ জেলা। মুন্সিগঞ্জ জেলার পুরনো নাম বিক্রমপুর। এই অঞ্চলে জন্মেছেন বিখ্যাত বিজ্ঞানী অতীশ দীপঙ্কর, ঐতিহাসিক চন্দ্রগুপ্ত ও শ্রীনিবাস। এখানে রয়েছে প্রাচীন বৌদ্ধবিহার, বটেশ্বর, নাটেশ্বর। এছাড়া রাজবাড়ি রয়েছে এই জেলাটিতে। নদী বেষ্টিত অসংখ্য দ্বীপ রয়েছে মুন্সিগঞ্জ জেলায়। মুন্সিগঞ্জ জেলার ডাকনাম হচ্ছে জ্ঞানীদের জনপদ। মুন্সিগঞ্জ বাংলাদেশের ইতিহাসের অন্যতম প্রাচীন জনপদ। কিশোরগঞ্জ জেলা। কিশোরগঞ্জ জেলার ডাকনাম সাহিত্য ও সঙ্গীতের শহর। এখানে জন্ম নিয়েছেন বিশ্বকবি নজরুলের স্ত্রী প্রমীলা দেবী। সৈয়দ শামসুল হক এবং গুরু সদয় দত্ত ও এই জেলাতেই জন্মগ্রহণ করেছিলেন। শোলাকিয়ার ঈদগাহ মাঠ বাংলাদেশে ঈদের সবচেয়ে বড় জামাত আয়োজন করা হয় এই জেলাতেই। 1984 সালে কিশোরগঞ্জ জেলাটি প্রতিষ্ঠিত হয়েছিল। নরসিংদী জেলা। নরসিংদী জেলার ডাকনাম তাঁতের শহর। তাঁত শিল্প ও সবজি উৎপাদনে এই নরসিংদী জেলা বাংলাদেশে অগ্রগণ্য। পুরনো ব্রহ্মপুত্র নদকে ঘিরেই গড়ে উঠেছিল বাণিজ্যিক এলাকা এই নরসিংদীতে। 1984 সালে এই জেলাটিকে জেলা হিসেবে রূপান্তর করা হয়। এর আগে এটি ছিল ঢাকা জেলার একটি অংশ মাত্র। ফরিদপুর জেলা। ডাকনাম বাঙালি মুসলমানদের জাগরণের ভূমি। নওয়াব মুসলিম, নওয়াব সলিমুল্লাহ, শেখ মুজিবুর রহমান, দৌলতুন্নেসা প্রমুখের জন্মস্থান এই ফরিদপুর জেলায়। ফরিদপুর ছিল নবাবী আমলে জমিদার শ্রেণীর অন্যতম ঘাঁটি। এই অঞ্চলের সংস্কৃতিতে হিন্দু মুসলিম মিশ্রণ চোখে পড়ে। রাজবাড়ী জেলা। পুরনো নাম আউয়ালিয়াপুর ফারগানা। এটি ফরিদপুরের অংশ ছিল। পদ্মা নদী ঘেঁষে গড়ে ওঠা রাজবাড়ী ছিল প্রাচীন ব্যবসা কেন্দ্র। এখানে রয়েছে জমিদারদের পুরনো প্রাসাদ এবং বিশাল দিঘি। শরীয়তপুর জেলা। শরীয়তপুর জেলার ডাকনাম দ্রুত গঠিত নদী বিধৌত জেলা। 1984 সালে মাদারীপুর থেকে পৃথক হয়ে এটি জেলা হয়। পদ্মা ও মেঘনার মিলনস্থলে অবস্থিত হওয়ায় এখানে নদী ভাঙন ও চরের সমস্যা প্রবল আকার ধারণ করে। তবে এখানে সাহসী চরবাসী ও নদীকেন্দ্রিক জীবনধারার আলাদা ইতিহাস রয়েছে।
মাদারীপুর জেলা। মাদারীপুর জেলার ডাকনাম বিপ্লবীদের জেলা। জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয় 1984 সালে। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদার ও সুভাষচন্দ্র বসুর সহযোগী নেতারা এই অঞ্চল থেকেই কার্যক্রম পরিচালনা করে। গোপালগঞ্জ জেলা। গোপালগঞ্জ জেলার ডাকনাম বঙ্গবন্ধুর জন্মভূমি। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের বাড়ি এই জেলার টঙ্গীপাড়াতেই। মধ্যযুগে এই জেলাতে ছিল প্রভাবশালী জমিদারদের দখল। এখনকার গোপালগঞ্জ একটি রাজনৈতিক প্রভাবশালী ও শিক্ষায় অগ্রসর জেলা। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মস্থানও এই গোপালগঞ্জ জেলাতেই। ঢাকা বিভাগের প্রতিটি জেলার রয়েছে ভিন্ন ভিন্ন গল্প। কারো রয়েছে বীরত্বগাথা, কারো সংস্কৃতি, কারো শিল্প আর কারো নদী জীবন। আপনার জেলা কোনটি? ভিডিওটি দেখে যদি গর্ব অনুভব করেন তাহলে এখনই লাইক দিন, আপনার জেলার নাম লিখে জানান আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলেই পাবেন বাংলার প্রতিটি কোণের অজানা ইতিহাস। ধন্যবাদ।